আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আপনাদের জন্য নিয়ে এলাম অসম্ভব মজাদার দুইটি মাছের রেসিপি, সামুদ্রিক কোরাল ও ইলিশ মাছ। আপনারা জানেন এখন শীতকাল, যে কোনো মাছ রান্না করলে কিন্তু অসম্ভব মজা হয়। আজকে কোরাল মাছের দুটি রেসিপি থাকবে। প্রথমটি দেখাচ্ছি। প্রথমেই অল্প তেলের মধ্যে পেঁয়াজ, টমেটো দিয়ে দিলাম, সাথে লবণ আর কাঁচামরিচটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। টমেটো যদি আগে দিয়ে দেন পেস্ট ঝোলটা গাঢ় হবে এবং খেতেও কিন্তু দুর্দান্ত মজা হয়। তারপর হলুদ দিয়ে ঢাকনা দিয়ে একটু কষিয়ে নেব। কষানো যখন হয়ে যাবে, তেল যখন উপরে উঠে যাবে মশলা, তখন বুঝতে হবে মশলাটা হয়ে গেলে। মশলা যত বেশি কষাবেন যে কোনো সবজির কিন্তু রান্নাটা অসম্ভব মজা হয়। মশলার উপর নির্ভর করে রান্না আপনি কতটুকু মজা করে খাবেন। তারপর মাছগুলা দিয়ে দিলাম। মাছগুলা দেওয়ার পরে হালকা যখন একটু কষিয়ে নিলাম, তারপর দিয়ে দিব ভাজা জিরের গুঁড়ো, হালকা একটু মাছের মশলা। সুন্দর করে ভালোভাবে নেড়ে ছেড়ে দিয়ে ঢাকনা দিয়ে আরেকটু কষিয়ে নিব। তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে আমরা রান্নাটা কমপ্লিট করে নিব। এখন যেহেতু শীতকাল, বিচির সিজন, তো মাছে তো বিচি না দিলে মজাই হয় না, সেজন্য আরেকটি রেসিপি করলাম বিচি দিয়ে। আপনার রঙ্গিমা শিমের বিচি দিয়ে রান্না করলাম, অনেকে বলা হয় এটাকে রাজমা বিচি। তো প্রথমে সেমভাবে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, একটু সামান্য হলুদ, ধনে গুঁড়ো, একটু জিরা গুঁড়ো ভালো করে দিয়ে একটু মাছের মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিব হালকা পানি দিয়ে। ভালো করে কষাইতে হবে যে কোনো মাছের মশলা বা মাংসের মশলা, তাহলে কিন্তু আপনাকে এর আগেরটাও বললাম, মাছ মাংসের মজাই হচ্ছে কি মানে কষানো মশলার মধ্যেই। আপনারা ভালো করে মাছ মশলা কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিব এখানে আমি আগে একটু বিচি দিছি, যাতে বিচিটা একটু হাতটা ফাটা ফাটা হলে মাছটা লাস্টে দিব, এই আর কি। বিচিগুলো নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে মাছগুলা আস্তে করে বিচির মধ্যে ছেড়ে দিয়ে দিব। একটা টিপস দিয়ে, মাছ মাংস কিন্তু লেবু দিয়ে যখন ভালো করে ধুবেন, মাছ মাংস কিন্তু ধোয়ার মধ্যে মজা একটা থেকে যায়, নাইলে মাছের গন্ধ থেকে গেলে যে কোনো মাছ রান্না করে কোনো ধরনের মজা পাবেন না। যে আমার মশলাটা হয়ে গেল, তখন মাছগুলো আমরা ছেড়ে দিব। ছেড়ে দিয়ে 2 মিনিট ঢাকনা দিয়ে কষিয়ে নিব। কষানোর পরে একটু ধনে গুঁড়ো, ধনে পাতা, একটু কাঁচা জিরের গুঁড়ো দিলে আরও বেশি মজা হয়। দিয়ে ঢাকনা দিয়ে আরেক 1 মিনিট 2 মিনিট রেখে আমরা নিয়ে নেব। আরেকটি রেসিপি হচ্ছে ইলিশ মাছ রান্না করব। ঝোল ঝোল ইলিশ মাছ তো খেতে অনেক মজা হয়। এটিও রান্না করব কাঁচামরিচ দিয়ে। সেম প্রসেসে আমি সব মশলা উপকরণ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
সবগুলো মশলা আমি টমেটো আগে থেকে দিয়ে দিই। মশলাতে যখন টমেটো মিশে যায়, খেতে অনেক বেশি মজা হয় কাঁচা অবস্থায় দেওয়ার চাইতে। আপনারা অনেকে হয়তো পছন্দ করেন লাস্টে মানে মাছ হওয়ার পরে উপর দিয়ে টমেটো দিয়ে তখন মানে আপনার একটু কষিয়ে নিয়ে ফেলেন। এইটার চাইতে আপনারা হয়তো ওভাবে খেতে পছন্দ করেন অনেকে, কিন্তু ওভাবের চাইতে এভাবে একবার রান্না করে দেখবেন, এটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আমি এভাবেই সকল মাছ রান্না করতে পছন্দ করি এবং খেতেও অনেক বেশি মজা হয়, ঝোলটা অনেক বেশি গাঢ় হয়ে যায় তখন। মশলা ততক্ষণ পর্যন্ত কষাবেন যতক্ষণ পর্যন্ত না তেল উপরে উঠে যায়। সব সময় এটি খেয়াল রাখতে হবে আমাদের, যারা নতুন রাঁধুনি, আমরা অনেকে কিন্তু জানি না। তেল মরিচ যদি কমও দেন, যদি মশলা ভালো করে কষান, এটার চাইতে মজা দুনিয়াতে আর কিছুই হতে পারে না। এই যে ভালোভাবে কষিয়ে নিলাম, হালকা একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষানোর পরে যখন মানে ঝোলের মধ্যে ব্লক উঠে যাবে, এই অবস্থায় আমরা মাছগুলো ছেড়ে দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে, মানে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে ওপরে একটু ধনে পাতা ছিটিয়ে দিয়ে আমরা হালকা আর একটু ঝোল দিয়ে, যতটুকু খেতে চাই ততটুকু ঝোল দিয়ে নেড়ে চেড়ে আমরা নামিয়ে নিব। ভিডিওটি কেমন হলো জানাবেন।